তো আসে, কিন্তু ফ্যামিলির কারণে হয়তো, কারণ আমার ফ্যামিলিটা অনেক মধ্যবিত্ত জায়গা থেকে এখানে আসি, আমার মা থাকতে পারে না, সারাদিন আমাকে ফোন দিয়ে বলে বাবা তো অনেক সমস্যা স্যার, আমার ফ্যামিলি মানে অনেক সমস্যা। আমার কালকে খেলতে ব্যাগ হারাইছি, এখন পর্যন্ত আমি একটা প্যান কিনতে পারি না।
আসসালামু আলাইকুম। আর কত ভাই, আর কত এরকম কষ্ট করে পরিশ্রম করে যে প্লেয়াররা এতদূর পর্যন্ত আসছে, তাদের নিয়ে কি কি প্ল্যান হচ্ছে? তারা যে পর্যন্ত আসলো তাদের, আমি একজন ফুটবল প্রেমী হিসেবে খুবই ইমোশনালি আমার বিষয়টা হিট করছে আমার ভিতরে, যে এত এত পরিমাণ কষ্ট করে সে এতদূর পর্যন্ত আসছে, এখন সে তার ফ্যামিলির বিষয় সব কিছুই বললো। একটা প্লেয়ারের যখন ভালো পর্যায়ে আসে, সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে সে স্ট্রাগল করে অর্থনৈতিকভাবে, ফ্যামিলিগত দিক থেকে। আসলে এটা আমি ফুটবল প্রেমী হিসেবে রিকোয়েস্ট বাফুফের প্রতি যে তাদেরকে ভালো লেভেলের একটা একটা কোচিং করানো হোক, ভালো লেভেলের যারা রংপুর বিভাগের চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে নিয়ে একটা ক্যাম্প করা হোক, তাদেরকে ভালো পর্যায়ে খেলানোর ব্যবস্থা করা হোক, তাদের প্রতি একটু সুনজর দেওয়া হোক। আমাদের দেশে অনেক প্লেয়ার আছে, ভালো ভালো প্লেয়ার, যারা ভালো ভালো জায়গায় খেলতে পারবে যদি তাদেরকে পর্যাপ্ত সুযোগ দেওয়া হয়। তাদের ট্যালেন্টটাকে যদি আপনারা দেখেন, তাদের প্রতিভাকে প্রকাশ করার সুযোগ দেন, তারা অবশ্যই ভালো করবে আমি মনে করি। এবং হাসান মিয়ার যে স্ট্রাগল করতেছে, তাকে এটা সাপোর্ট দেওয়ার সময় তাকে সাপোর্ট করবো আমরা। আমরা যদি সাপোর্ট করি, হাসান মিয়ার মতো অনেক প্লেয়ার বাংলাদেশে আছে যারা ভালো ভালো পর্যায়ে খেলতে পারবে, যারা বাংলাদেশকে একদিন রিপ্রেজেন্ট করবে ইনশাআল্লাহ। সো আমি আশাবাদী যে বাফুফে ভালো পদক্ষেপ নেবে এবং হাসান মিয়ার মতো এত কষ্ট এবং নিষ্ঠাবান প্লেয়াররা ভালো জায়গায় একদিন খেলবে।